গত শুক্রবার মাশরাফির সঙ্গে ঘরোয়াভাবে চুক্তি সম্পূর্ণ করেছিল Rangpur Riders. তবে আজ বেশ ঘটা করে আনুষ্ঠানিকভাবে মাশরাফির সঙ্গে সেই চুক্তি সম্পূর্ণ করল Rangpur Riders কর্তৃপক্ষ। এরপর উপস্থিত সংবাদ মাধ্যমের সামনে বিভিন্ন প্রশ্নের উত্তর দেন মাশরাফি। সাংবাদিকদের বিভিন্ন প্রশ্নের মধ্যে একটি প্রশ্ন ছিল, তার নেতৃত্বে এবার রংপুর দল কেমন হবে? রংপুর দল এবার কেমন হবে সেই প্রসঙ্গে মাশরাফি বিন মুর্তজা সাংবাদিকদের বলেন, মাঠের কাজে আমার সঙ্গে নাজমুল আবেদিন ফাহিম স্যার থাকবেন, রফিক ভাই আছেন, আধুনিক ক্রিকেটের অন্যতম সেরা কোচ টম মুডি থাকবেন। ইনশাআল্লাহ আশা করছি কম্বিনেশন ভালোই হবে। আশা করছি মাঠের খেলাতেও আমরা ভালো করব, বেস্ট পসিবল ক্রিকেট খেলার চেষ্টা করব। খেলায় যারা ভালো করবে তারাই জিতবে। মাশরাফির নেতৃত্বে একটি দুর্দান্ত দল গঠন করার লক্ষ্য রংপুরের। শুধু তাই নয়, প্রথমবারের মতো বিপিএলের শিরোপাও জিততে চায় ফ্র্যাঞ্চাইজিটি। রংপুরের ফ্র্যাঞ্চাইজির মালিকানাও এবার বদল হয়েছে। নতুন মালিক পক্ষ শিরোপা জয়ের লক্ষ্যে বেশ আটঘাট বেঁধেই মাঠে নেমেছে। ইতিমধ্যে তারা কোচ হিসেবে তিন বছরের জন্য চুক্তি করে নিয়েছে আইপিএলের সানরাইজার্স হায়দ্রাবাদের অস্ট্রেলিয়ান কোচ টম মুডির সঙ্গে। একই সাথে টি টোয়েন্টির সেরা সেরা কয়েকজন ক্রিকেটারকে দলে ভিড়িয়েছে রংপুর, যে তালিকায় রয়েছেন স্যামুয়েল বদ্রি, রবি বোপারা, থিসারা প্যারেরা, ডেভিড উইলির মতো ক্রিকেটাররা। রংপুরের হয়ে খেলার গুঞ্জন শোনা যাচ্ছে Chris Gayle, David Warner, Chris মরিসের মতো ক্রিকেটারদের। উল্লেখ্য, বিপিএলের চার আসরের মধ্যে তিন আসরেই বিজয়ী অধিনায়ক মাশরাফি বিন মুর্তজা। ঢাকা গ্ল্যাডিয়েটর্সকে দুইবার এবং কুমিল্লা ভিক্টোরিয়ান্সকে একবার শিরোপা উপহার দিয়েছিলেন তিনি। এখন দেখার বিষয় মাশরাফির নেতৃত্বে কেমন দল গঠন করে Rangpur Riders, মাঠের পারফরমেন্সে কতটুকু দর্শকের দৃষ্টি আকর্ষণ করতে পারে, এবারের বিপিএলে কতদূর যেতে পারে। প্রিয় দর্শক, মাশরাফির নেতৃত্বে এবার Rangpur Riders কেমন করবে সেই প্রসঙ্গে আপনার মতামত জানান নিচে কমেন্টে।